স্বপ্ন যাদের স্কলারশিপ নিয়ে ইউরোপের ভালো একটা কান্ট্রিতে যাওয়া, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওতে আমরা মিলে আলোচনা করব বাংলাদেশে আপনি যদি HSC পাশ করেন, তারপর যদি আপনি স্কলারশিপ নিয়ে স্নাতক করতে আপনি যদি আয়ারল্যান্ডে যেতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। আয়ারল্যান্ড থেকে কিন্তু স্কলারশিপের সুযোগ দেওয়া হয়েছে। আপনি বাংলাদেশে যদি অনার্স শেষ করেন তাহলে আয়ারল্যান্ডের স্নাতকোত্তর বা পিএইচডি প্রোগ্রামে কিন্তু আপনি যেতে পারবেন। তো আয়ারল্যান্ডের এই যে স্কলারশিপটা আছে, যেখানে HSC পাশ করেও স্নাতকে যাওয়া যায়, এই স্কলারশিপের আজকে আমরা আদ্যপান্ত নিয়ে আলোচনা করব। এখানে কিভাবে আবেদন করতে হয় বা এখানকার কী কী সুযোগ সুবিধা আছে, যোগ্যতার মানদণ্ডটা কি, সব কিছু এক একটা ভিডিওতে তুলে ধরবো। তো যাদের স্বপ্ন আছে স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়া, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অলরেডি প্রথমে যদি মিলে আয়ারল্যান্ড সম্পর্কে বলি, আয়ারল্যান্ড কিন্তু ইউরোপের ভিতরে একবারে ভালো একটা কান্ট্রি এবং সমৃদ্ধ একটা কান্ট্রি। তো এখানে কিন্তু আয়ারল্যান্ডের যে মানচিত্র, সেই মানচিত্রটাও দেখানো হয়েছে। আয়ারল্যান্ডের পাশে কিন্তু এখানে যুক্তরাজ্য আছে, আর এখানে হলো এই যে সম্পূর্ণ যে জায়গাটা আছে এটা কিন্তু একটা আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের ক্ষেত্রে এখানকার পড়াশোনার মানও অনেক ভালো, পাশাপাশি জীবনযাত্রার মানও কিন্তু অনেক ভালো। তো ভালো একটা ইউনিভার্সিটিতে আপনি যদি স্কলারশিপ নিয়ে যেতে চান, আমি বলবো আয়ারল্যান্ড আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে। তো এই যে স্কলারশিপটা আছে, এই স্কলারশিপের ক্ষেত্রে কী কী ফেসিলিটি পাচ্ছেন সেটা নিয়ে যদি একটু একবার আলোচনা করি। প্রথম যেটা, সেটা হলো ইউরোপের অন্যতম ধনী দেশ হলো আয়ারল্যান্ড, যা বর্তমানে বিশ্বব্যাপী শিক্ষার্থীদের জন্য একটি জনপ্রিয় কিন্তু গন্তব্য। এবং এখানে কিন্তু যারা বাংলাদেশে HSC পাশ করবেন, বাংলাদেশে যারা HSC পাশ করবেন তারা কিন্তু বিনামূল্যে স্নাতক, আর বাংলাদেশে যারা স্নাতক শেষ করছেন তারা ওইখানে মাস্টার্স বা পরবর্তীতে পিএইচডি প্রোগ্রামে কিন্তু এখানে আপনি পড়াশোনার সুযোগ পাবেন। এবং আয়ারল্যান্ডে আপনি যে পড়াশোনাটা করবেন সেই পড়াশোনা কিন্তু দুইটি ভাষায় আপনি করতে পারতেছেন, একটা হলো আইরিশ আর একটা হলো ইংরেজি। সো ইংরেজিতে যদি আপনার দক্ষতা থাকে আপনি কিন্তু খুব ইজিলি এখানে কিন্তু পড়াশোনার সুযোগ পাচ্ছেন। এখন মেলে আলোচনা করবো যে এখানে আপনি যখন যাবেন, যাওয়ার পর আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, এই স্কলারশিপের কী কী সুযোগ সুবিধা আছে। প্রথম যেটা হলো, সেটা হলো সম্পূর্ণ টিউশন ফি আপনাকে মওকুফ করা হবে, অর্থাৎ কোনো ধরনের টিউশন ফি আপনার এখানে লাগতেছে না। দ্বিতীয়ত হলো বছরে দশ হাজার ইউরো আপনাকে প্রদান করা হবে এবং এক বছরের জন্য স্কলারশিপ প্রদান করা হবে, আর গবেষণা ব্যয় সহ নানা ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনাকে এখানে প্রোভাইড করা হবে। তারপরে হলো যদি আপনি এখানে যেতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার কিছু কাগজপত্র লাগবে। কী কী ডকুমেন্ট লাগবে বা কী কী নথিপত্র লাগবে? প্রথমে আপনার একটা সিভি লাগবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট লাগবে, রিকমেন্ডেশন লেটার লাগবে এবং মোটিভেশন লেটার অবশ্যই আপনার লাগবে। পাশাপাশি আপনি যদি এখানে যেতে চান তাহলে সেক্ষেত্রে আরও কিছু বেশ কিছু আপনার যোগ্যতা প্রয়োজন, কারণ একটা স্কলারশিপ যখন আপনাকে দিবে অবশ্যই কিছু যোগ্যতার ভিত্তিতে আপনাকে কিন্তু দিবে। সো কী কী যোগ্যতা প্রয়োজন? প্রথম যেটা দরকার সেটা হলো স্নাতকের জন্য আপনাকে অবশ্যই HSC রেজাল্ট আপনার ভালো হতে হবে। যেহেতু HSC বাংলাদেশে HSC পাশ করে আপনি স্নাতক বা অনার্স প্রোগ্রামে বা আপনি আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রামে যাবেন, সেক্ষেত্রে আপনার HSC রেজাল্ট অবশ্যই ভালো থাকতে হবে। আর আপনি যদি স্নাতকোত্তরের জন্য যেতে চান অথবা আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে যেতে চান, আপনার অবশ্যই স্নাতকে বা অনার্সে, বাংলাদেশে যেহেতু আপনি অনার্স শেষ করছেন তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই অনার্সের ভালো রেজাল্ট থাকতে হবে। আর পিএইচডির জন্য স্নাতক বা স্নাতকোত্তরের ভালো ফলাফল অবশ্যই হতে হবে। আর উচ্চতর যোগাযোগ দক্ষতা থাকতে হবে, সহশিক্ষা কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকতে হবে। অর্থাৎ আপনার যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে অবশ্যই এখানে আপনি কিন্তু বেনিফিট পাবেন। পাশাপাশি ইংরেজি দক্ষতা সনদ সনদ প্রদর্শন করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে এটা বিভিন্ন ধরনের মানদণ্ডের হয়ে থাকে। সো আপনার কোন বিশ্ববিদ্যালয়ে কত স্কোর লাগবে, সো সেটা আপনার যে আমি যে পরবর্তীতে যে ওয়েবসাইট দেবো সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু ভালোভাবে জানতে পারবেন। আর বিশ্ববিদ্যালয় অনুযায়ী বিভিন্ন ইউনিভার্সিটি কিছু রিকোয়ারমেন্ট মানে কিছু কন্ডিশন আছে, সেগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এখন আবেদন কবে করতে হবে? আবেদনটা করতে হবে কিন্তু এই মার্চের অর্থাৎ মার্চের বারো তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। আবেদন আপনাকে অনলাইনে করতে হবে। এবং এই যে স্কলারশিপ, এই স্কলারশিপ নিয়ে যদি আরও বিস্তারিত আপনি জানতে চান তাহলে এই যে আয়ারল্যান্ডের যে আপনার যে আপনার ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইট আপনি ভিজিট করার মাধ্যমে সকল ধরনের তথ্য কিন্তু আপনি জানতে পারবেন। এবং এই তথ্যগুলো জানার মাধ্যমে আপনি নিজে নিজেই চেষ্টা করবেন এই তথ্যগুলো কালেক্ট করে নিজে নিজেই আয়ারল্যান্ডে স্কলারশিপ নিয়ে যাওয়া। তো এই হলো আয়ারল্যান্ডের A to Z scholarship. So scholarship সম্পর্কিত আরও যদি কোনো ভিডিও দরকার হয়, কোনো দেশের স্কলারশিপ যদি আপনি জানতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের জন্য আরও নতুন নতুন স্কলারশিপ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।